B J P ছাড়ার কথা ঘোষণা দিলেন প্রাক্তন বিধায়ক তথা উপজাতি নেতা রাজেশ্বর দেববর্মা। মঙ্গলবার তিনি বিজেপির প্রাথমিক সদস্য পদ ত্যাগ করেন এবং নিজের পদত্যাগপত্র পাঠিয়ে দেন মুখ্যমন্ত্রী তথা প্রদেশ বিজেপির সভাপতি বিপ্লব কুমার দেবের কাছে। যদিও বিজেপির পক্ষ থেকে এই বিষয়ে কোনো মন্তব্য জানানো হয়নি।
BJP ছাড়ার ঘোষণা দিলেন রাজেশ্বর দেববর্মা। মঙ্গলবার দলের প্রাথমিক মেম্বারশিপ থেকে তিনি পদত্যাগ করেন। তার পদত্যাগের চিঠি পাঠিয়ে দেন দলের রাজ্য সভাপতি বিপ্লব দেবের কাছে। সেই সঙ্গে তিনি পদত্যাগের কথা জানিয়েছেন দলের জাতীয় সভাপতি অমিত শাহ, হিমন্ত বিশ্ব শর্মা এবং সুনীল দেওধরকে। বিধানসভা নির্বাচনের কিছুদিন আগে বিজেপিতে যোগ দিয়েছিলেন রাজেশ্বর দেববর্মা। প্রদেশ বিজেপি অফিসে বসে হিমন্ত বিশ্ব শর্মার হাত থেকে দলের পতাকা তুলে নিয়েছিলেন তিনি। জানা গেছে, নির্বাচনের ঠিক আগে বিজেপিতে যোগ দিয়ে কোনো আসন পাননি। আসন ভাগাভাগি হয়ে গিয়েছিল তার অনেক আগেই। তারপর দল ক্ষমতায় এলেও সেভাবে দলে গুরুত্ব পাননি উপজাতি এই নেতা এবং এক সময়ের টাকার চোলা কেন্দ্রের আইএনপিটি বিধায়ক, যার কারণে দল ছাড়ার সিদ্ধান্ত নিয়েছেন তিনি। এদিন তিনি তার যে পদত্যাগ পত্র বিপ্লব দেবের কাছে পাঠিয়েছেন, তাতে তিনি সবিস্তারে তার দল ছাড়ার কারণ ব্যাখ্যা করেছেন। তিনি সেখানে প্রথমেই উল্লেখ করেছেন মাধববাড়ির ঘটনা। পদত্যাগ পত্রে লিখেছেন, মাধববাড়িতে যে ঘটনা ঘটেছে তাতে বিজেপি তার সত্যিকারের সাম্প্রদায়িক চেহারা দেখিয়েছে। সেই ঘটনায় নিরাপত্তা বাহিনী যে ভূমিকা পালন করছে তাতে প্রাক্তন এই বিধায়ক যে খুশি না তা তিনি জানিয়ে দিয়েছেন। রাজেশ্বর দেববর্মা বলেছেন, বিজেপি তার ভীষণ ডকুমেন্টে টিটিএএডিসির জায়গায় তিপ্রাল্যান্ড স্টেট কাউন্সিল গড়ার ঘোষণা দিয়েছিল, কিন্তু বাস্তবে দেখা গেল তা তারা করছে না, এখন অন্য পথে হাঁটছে। বর্তমান রাজ্য সরকারের কাজকর্ম নিয়েও ক্ষোভ প্রকাশ করেছেন প্রাক্তন এই বিধায়ক। তিনি তার পদত্যাগ পত্রে লিখেছেন, বর্তমান বিজেপি সরকারের সময়ে রাজ্যের উপজাতিদের স্বার্থ সুরক্ষিত না। সেই সঙ্গে তিনি উল্লেখ করেছেন, নাগরিকত্ব সংশোধনী বিল নিয়ে বর্তমান কেন্দ্রীয় সরকার এবং বিজেপি যে ভূমিকা নিচ্ছে তাকে তিনি সমর্থন করতে পারছেন না, যে কারণে দল ছাড়ার সিদ্ধান্ত নিয়েছেন বলে জানিয়েছেন। Bureau report, news Vanguard.